প্রধানমন্ত্রী, বেগমগঞ্জে যে নারীকে বিবস্ত্র করা হয়েছিল, আমি মনে করি ওই নারীকে বিবস্ত্র করা হয় নাই, বিবস্ত্র করা হয়েছে বাংলার প্রত্যেকটা নারীকে। সেই নারীর তালিকায় কিন্তু আপনিও আছেন। এই নারী
জি, তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি চারিদিকে মানববন্ধন হচ্ছে, মিছিল, মিটিং, প্রতিবাদ আন্দোলন, চারিদিকে এসবের ছড়াছড়ি দেখা যাচ্ছে। আসলে এই জিনিসগুলা কি আমাদের অধিকার আদায়ের জন্য যথেষ্ট, বা এগুলোর মাধ্যমে কি আমরা আমাদের অধিকার ফিরে পাব? আমি তো মনে করি যে মেয়েদের স্বাধীনতা, মেয়েদের নিরাপত্তা এবং মেয়েদের যেই মানে কি বলে ধর্ষকদের হাত থেকে রক্ষা পাবার জন্য প্রধানত প্রয়োজন হচ্ছে দৃষ্টিভঙ্গির পরিবর্তন। যতদিন পর্যন্ত না আমাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন হবে, ততদিন পর্যন্ত আমরা এই প্রতিবাদ করে আমরা কোনো সুফল পাবো বলে আশা করছি না। আমি মনে করি এই যে আমরা নারায়ণগঞ্জের শহীদ মিনারে কিছু নারী প্রতিবাদীদের দেখতে পাচ্ছি, তারা নীরবভাবে তাদের হাতে ব্যানার নিয়ে, তাদের পোস্টার নিয়ে তারা তাদের নীরব ভূমিকা পালন করছে প্রতিবাদের। তারা এই শহীদ মিনারের প্রাঙ্গণে বসে আছে। নোয়াখালীর সেই মহিলা ধর্ষণের প্রতিবাদ আন্দোলন স্বরূপ। এছাড়া যখন এই খবরটি প্রকাশিত হলো, চারিদিকে আরও নানা যেন ক্ষোভ ছড়িয়ে পড়ছে মেয়েদের, যে নানা রকমের নির্যাতনের শিকার হচ্ছে এবং তার কেউ স্কুল টিচারের মাধ্যমে, কেউ প্রাইভেটের টিচারের মাধ্যমে, কেউ চাচা, মামা, খালু, ফুপা বা ভাই ইত্যাদি আশপাশের পরিবেশের নানা রকমের হয়রানির শিকার হচ্ছে। তো এই প্রতিবাদগুলো আসলে আমরা যদি মুখ বন্ধ করে বা চিল্লায়া যেভাবেই আমরা বলি না কেন, আমাদের এই প্রতিবাদগুলো আসলে জানি না যে সেই অত্যাচারীদের মন পর্যন্ত, হৃদয় পর্যন্ত পৌঁছাতে পারে কিনা। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন জলে ভাসি। এখানে লেখা দেখতে পাচ্ছি যে ধর্ষকের সাথে সাথে তাদের কি রাজনৈতিক এবং গডফাদারদের সামনে আনতে হবে এবং বিচার করতে হবে। তাদের যে সাহায্য করে, অর্থাৎ তারা যে অন্যায় করে এই পর্যন্ত প্রতিবাদ, মানে প্রতিবাদ যতটুকুই হয়েছে, বিচার ততটুকুর পরিমাণে নগণ্য। সেই প্রতিবাদের স্বরূপ আমরা যে বিচার পেয়েছি তা শুধুই নগণ্য বললে চলে। তো এই লেখা, এই মানববন্ধন, এই ফেস্টুন, এই কি বলে, এই মানববন্ধনের মাধ্যমে, মিটিংয়ের মাধ্যমে আমরা আমাদের এই প্রতিবাদকে তুলে ধরছি জনগণের কাছে। কিন্তু আমরা চাই যে এর সুষ্ঠু সমাধান এবং নারীদের সম্মান, নারীরা যাতে তার যোগ্য সম্মানটুকু পায়, সেজন্যই আমি সকলের কাছে বিনীতভাবে অনুরোধ করছি যে আসুন সারা দেশব্যাপী, শুধু নারায়ণগঞ্জ জেলা না, সব জেলার সব জায়গায় এই প্রতিবাদ হচ্ছে। শুধু প্রতিবাদ প্রতিবাদের ক্ষেত্রেই থাকলে চলবে না, এই প্রতিবাদটা যাতে কার্যকরী হয়, বাস্তবায়ন হয় এবং ধর্ষকদের যাতে তার শাস্তি এবং তারা যাতে উপযুক্ত বিচার পায় এবং যা চারিদিকে সারা পৃথিবীর মানুষ সেই বিচার দেখে সন্তুষ্ট হয়।